আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Highlights twenty four dot M চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, এই ভিডিওর মাধ্যমে জাস্ট প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের পরীক্ষা সত্যি স্থগিত করা হয়েছে কিনা এই বিষয়টা নিয়ে কনফার্ম করার জন্যই ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে। সো আপনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই অবগত আছেন সবাই, যেহেতু এটা ট্রেন্ডিং এর বিষয়, সো সবার কানেই পৌঁছে গেছে তথ্যটা। তারপরে আমি এই পত্রিকা থেকে, যেহেতু বাংলাদেশের জাতীয় সকল পত্রিকায় এই নিউজটা প্রকাশ হয়েছে, তো গত দুই ঘন্টা আগে সম্ভবত প্রথম আলো এটা প্রকাশ করেছে, কিন্তু ইন ডিটেলস ভাবে এটা সত্যি স্থগিত হয়েছে কিনা এই বিষয়গুলো নিয়ে আমরা লাস্টের দিকে কথা বলবো এবং পরীক্ষা হবে কিনা এটা নিশ্চয়তা কত পার্সেন্ট রয়েছে ইন ডিটেলস ভাবে আমরা কথা বলবো। তো যারা পত্রিকা দেখেননি তারা একটু পত্রিকার কথাটা একটু দেখে নিন। অন্তত ভিডিওর লাস্টের দিকে আমরা ইন ডিটেলস বলার আগে এটা দেখা দরকার। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় সঠিক আপডেট আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আর কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ব্যতীত মৌখিক পরীক্ষা সহ নিয়োগ পরীক্ষা ছয় মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এটি তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা হিসাবে পরিচিত। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসাইন দেলোয়ার দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার রুল সহ এ আদেশ দেন। এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছে আদালত। অনুসন্ধান করে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়েছে। যাই হোক, তার পরবর্তীতে যেটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে এর আগে দুই হাজার তেইশ সালে চব্বিশে জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখন ইন ডিটেলস ভাবে যেটা বলবে, কবে কি করছে, কবে পরীক্ষা নিয়েছে, কবে ফাইনাল রেজাল্ট দিয়েছে ইত্যাদি নিয়ে এই কথা বলবে। এখন এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা প্রথমত এই পেজটাতে চলে যাই। প্রথমত যেটা সেটা হচ্ছে যে গণমাধ্যমে বিষয়টা ছড়িয়ে পড়েছে এবং এর আগে তৃতীয় ধাপের প্রশ্ন যে ফাঁস হয়েছিল এই বিষয়গুলো নিয়ে অনেক লোকজনকেও ধরেছে এবং অধিদপ্তর এই বিষয়গুলো নিয়ে কিন্তু অবগত আছে এবং অধিদপ্তর নিজেও জানে যে প্রশ্ন প্রশ্ন ফাঁস হয়েছিল। তার পরবর্তীতেও বিভিন্ন জটিলতা এড়াতে বা বিভিন্ন সমস্যা এড়াতে অনেক মানুষকে ভাইভাতে ডেকেছে দ্বিতীয় ধাপের জন্য এবং ভাইবা অলরেডি শুরু হয়ে গেছে। এবং বিগত নিয়োগ পরীক্ষাতে প্রশ্ন ফাঁসের অভিযোগে অনেক কিছু কিন্তু হয়ে গেছে, কিন্তু রেজাল্ট দেওয়ার পর ভাইবা হয়ে গেল, চূড়ান্ত রেজাল্ট হয়ে গেল, এতে করে কিন্তু কোনো কিছুই কোনো কর্ণপাত করেনি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এখন যারা বলছে যে আসলে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপের তা স্থগিত হবে, এই বিষয়গুলো নিয়ে আমি কনফার্মভাবে কোনো কথা বলতে চাচ্ছি না, বাট আমার পার্সোনাল মতামত থেকে বলছি যে তৃতীয় ধাপের পরীক্ষার যদি একদম স্থগিত করা হয় এবং নিয়োগ কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা ডিপির ওয়েবসাইটে একটা নোটিশ পাবেন যে তৃতীয় ধাপের পরীক্ষা বা ভাইবা পরীক্ষা স্থগিত করা হলো অনিবার্য অনিবার্যিত কারণে। এখন ওখানে নোটিশ দেওয়ার পরে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল করবে কিনা বা হাইকোর্টের যে কথা বা নির্দেশ দিয়েছে সেটাতে রেসপন্স করবে কিনা, এ বিষয়টা তাদের বিষয়। কিন্তু পরীক্ষা যদি স্থগিত করে ওয়েবসাইটে আপনারা একটা নোটিশ পাবেন। তাছাড়া পরীক্ষা স্থগিত করবে না এটা যদি নিশ্চিত হয় বা প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর যদি এটা, আপনারা বিগততে দেখেছেন যে আপনার প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর হাইকোর্টকে মানে না এবং হাইকোর্ট কত রকমের রুল জারি করেছে, কিন্তু এই রুলগুলো তারা ফলো না করে যারা প্রশ্ন ফাঁস, অভিযোগ, এটা সেটা বিভিন্ন কিছু তারা ত্যাগ করে বা মাথায় না নিয়ে কিন্তু চূড়ান্ত রেজাল্ট দিয়ে দেয়। তো এই বিষয়গুলো বা হাইকোর্টের বিষয়গুলো প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর এটা কেয়ারই করে না। আমি অনেকবার এই বিষয়গুলো দেখেছি, যেমন আপনার কোটার অভিযোগ, প্রশ্ন ফাঁসের অভিযোগ, এটা সেটা দুর্নীতি, অনেক কিছুই আমি দেখেছি। তো এখন কথা হচ্ছে যে যদি প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর আপনাদের নোটিশ না দেয় আর যদি পরীক্ষা স্থগিত না করে সেটা নিশ্চিত হয়, মানে নোটিশ ছাড়া যদি আপনারা নিশ্চিত হতে চান, সেটা হচ্ছে যে ভাইবা তৃতীয় ধাপের চলছে এবং এই ভাইবা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। ভাইবা শেষ হয়ে গেলে তারা চূড়ান্ত রেজাল্টের মাধ্যমে সব নিষ্পত্তি করে দেবে। আর যদি দেখেন তৃতীয় ধাপের ভাইবা স্থগিত করেছে বা নোটিশ পেয়েছেন যে তৃতীয় ধাপের ভাইবা স্থগিত করা হলো অনিবার্যিত কারণ অনিবার্য কারণে, তাহলে দেখবেন যে সত্যি সত্যি হাইকোর্টকে তারা রেসপন্স করছে। আর যদি রেসপন্স না করে কন্টিনিউয়াসলি ভাইবা চলতেই থাকবে, ভাইবা শেষ হলে চূড়ান্ত রেজাল্ট দিয়ে দেবে। হাইকোর্ট হাইকোর্টই থাকবে, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় গণশিক্ষা মন্ত্রণালয়ের মতোই কাজ করবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এখানে পার্সোনাল বিষয়গুলো না আমি বলছি না, বিগত রেকর্ড অনুযায়ী সেই অনুপাতে কিছু পার্সোনাল কথা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।